বুধবার ধর্মতলায় ওয়াকফ আইনের সংশোধনের প্রতিবাদে এবং এসআইআর এর নামে মুসলিম সমাজের একাংশের হয়রানির বিরুদ্ধে ধর্ণা ও অবস্থান কর্মসূচি নিয়েছিল আইএসএফ। তবে সময় পেরোতেই রাজ্য পুলিশের হস্তক্ষেপে তৈরি হয় উত্তেজনা। পুলিশ কর্মীর এক ঘুষিতে রীতিমতো মাটিতে লুটিয়ে পড়েন নওশাদ। পরিস্থিতি সামাল দিতে ধর্মতলা চত্বরে মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ বাহিনী। চোখের সামনে বিধায়কের ওপর আক্রমণের ঘটনা ঘটতে দেখেই ক্ষোভে ফেটে পড়েন আইএসএফ এর সমর্থকরা। বিক্ষোভের পাশাপাশি পুলিশকে ঘিরে রীতিমতো ক্ষোভ উগরে দেয় উপস্থিত জনতা। এরপর বিনা অনুমতিতে মিছিল ও সরকারি কাজে বাধাদান সহ একাধিক অভিযোগে নওশাদকে প্রথমে আটক ও পরে গ্রেপ্তার করে পুলিশ। এরপর আইএসএফ এর সমর্থকদের মধ্যে শুরু হয় উত্তেজনা। নওশাদকে গ্রেপ্তারের প্রতিবাদে উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার অন্তর্গত হাড়োয়ার রাজারহাট রোডের ফেরিঘাট অটো স্ট্যান্ড ও হাড়োয়া বেড়াচাপা রোডের হাসপাতাল মোড়ের কাছে টায়ার জ্বালিয়ে দফায় দফায় রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হয় আইএসএফ কর্মীরা। তাদের দাবি, অবিলম্বে এসআইআর বাতিল করতে হবে এবং নওশাদ সিদ্দিকীকে কেন গ্রেপ্তার করা হলো তার জবাব দিতে হবে। এমন বিক্ষোভের কারণে রাজারহাট রোড এবং হাড়োয়া বেড়াচাপা রোডে বেশ কিছুক্ষণ ধরে যানজটের সৃষ্টি হয়। তারপরেই বৃহস্পতিবার নওশাদ সিদ্দিকী সহ আরও 95 জনকে নিয়ে হেয়ার স্ট্রিট ও বউবাজার থানায় যৌথভাবে মামলা চালানো হয়। নওশাদ সহ মোট 95 জনকে 500 টাকার বন্ডে জামিনে মঞ্জুর করা হয়। দুপক্ষের সওয়াল জবাব শেষে জামিন মঞ্জুর করে আদালত। জেল থেকে মুক্তি পেয়ে বিধায়ক নওশাদের দাবি, তৃণমূলের পুলিশ দিয়ে ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন রুখতে পারবে না। এমনকি এও বলেন, আমি শুধু কাঁদতে চাইছিলাম, সেটাও রাজ্য সরকার করতে দিল না। মুক্তির পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে এভাবেই ক্ষোভ উগরালেন আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী।
তৃণমূলের পুলিশ দিয়ে ওয়াকাফের বিরুদ্ধে আন্দোলন আটকাতে পারবে না। ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিল করতে হবে। এসআইআর নিয়ে নাগরিক হয়রানি বন্ধ করতে হবে। পরিযায়ী শ্রমিকদের উপরে ওবিসি নিয়ে নাটক মানব না। জেল দিয়ে আটকে রাখতে পারবে না আমাদের আন্দোলনকে।
Bureau report, Nobel Bangla.